চাঁদাবাজদের সাথে মিশবেন, চাঁদাবাজ তৈরি হবেন। নর্তকীর সাথে মিশবেন, নর্তকী তৈরি হবেন। গুন্ডার সাথে মিশবেন, গুন্ডা তৈরি হবেন। হল দখল করার সাথে মিশবেন, হল দখল করবেন। ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের সাথে মিশবেন, আল্লাহওয়ালা হয়ে এই দেশের খেদমত করে আপনারা বিদায়।
দেখতে পাই পক্ষান্তরে বনের বাঘগুলা মানুষ লালন পালন করে। আমরা মনে করি যে বনের বাঘগুলা মানুষ মানে কি হয়, লালন পালন করে, পোষে, তার কথা মানে। আসলে বাঘ তার ভিতর থেকে বাঘের যে ভাবটা ছিল সেটা হারিয়ে ফেলে। যেমন সাদ্দাদ মানুষ হয়েও হারিয়ে গেছে, সে বাঘ হয়ে গেছে। বাঘও কিন্তু মানুষের খাঁচার ভিতরে তার অস্তিত্ব হারিয়ে যে আচরণ করে। তদ্রূপ আমি একেবারে সংক্ষেপে বলতে চাই যে আপনারা যেই জায়গার ভিতরে আসছেন নিজেদের কেরিয়ার করার জন্য, এই জায়গার ভিতরে থেকে আপনারা যেই পরিবেশে মিশবেন, আপনাদের সেই কেরিয়ার গঠন হবে। চাঁদাবাজদের সাথে মিশবেন, চাঁদাবাজ তৈরি হবেন। নর্তকীর সাথে মিশবেন, নর্তকী তৈরি হবেন। গুন্ডার সাথে মিশবেন, গুন্ডা তৈরি হবেন। হল দখল করার সাথে মিশবেন, হল দখল করবেন। ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের সাথে মিশবেন, আল্লাহওয়ালা হয়ে এই দেশের খেদমত করে আপনারা বিদায় নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কথাগুলো বোঝার তৌফিক দান করুক। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।